আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি বর্তমানে একটি ব্রিক্স ফিল্ডে আছি, যেখানে ইট তৈরি করা হয় আর কি, ইট তৈরির ফ্যাক্টরি। তো আজকে আপনাকে আপনাদেরকে দেখাবো যে কিভাবে ইট আসলে তৈরি করা হয়। অনেকেই আমরা এই বিষয়টা জানি না যে কিভাবে ইট তৈরি করা হয়। তো আজকে পুরো প্রসেসিংটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। যদিও বা এই মুহূর্তে যে লেবারগুলো কাজ করতেছিল তারা উঠে গেছেন, ঠিক আমার সামনে আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন, আমি এখান থেকে যদি জুম করি তাহলে আপনারা এইখানে একটা মেশিন বসানো দেখতে পাবেন। এইখানে একটা মেশিন বসানো আছে। তো এই মেশিনটা এই যে নিচে উপরের মাটিগুলো শুকনা এবং নিচের মাটিগুলো ভেজা, মানে এগুলো আগের দিন পানি দিয়ে ভিজিয়ে রাখা হয় এবং এই মাটিগুলো এই মেশিনে নিয়ে এসে মানে দেওয়া হলে এগুলো একবারে মিক্সিং হয়ে মানে চুনের মতো আর কি হয়ে নিচ দিক দিয়ে বের হয়ে আসে। এটা হলো সেই মেশিনের কাজ। এরপরে এই মাটিটা মেশিন বের করে দেওয়ার পর মাটিটা একটা গাড়িতে করে মাঠে ফিল্ডে আসে। বর্তমানে আমি যে ফিল্ডে দাঁড়িয়ে আছি, এরপর এখান থেকে শুরু হয় ইট তৈরির কাজ। এখান থেকেই শুরু আমাদের ইট তৈরির কাজ। ঠিক এভাবে একটা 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 করে ইট তৈরি করতে হয়। এভাবে প্রতিনিয়ত অনেক শ্রমিক একটা ইটভাটায় কাজ করেন। আসলে এটা দেখানো মানে সম্ভব না যে যারা কাজ করেন তারা অনেক ভোর থেকে করেন, আর এখন বিকেল টাইম তারা অনেকেই রেস্টে আছেন বা বাজারে গেছেন। তাদের কাজ হলো ভোর থেকে সকাল সাড়ে এগারোটা, সর্বোচ্চ বারোটা, এর মধ্যে তারা ইট কাটা শেষ করে দেয়। এরপরে এই কাঁচা ইটটা এরকম পটেই থাকে দুই দিন। এরপরে একে পট থেকে তুলে এই খামালে দেওয়া হয়। এখানে থাকে চার পাঁচ দিন, গড়ে ছয় সাত দিন। ইটটা পুরোপুরি যখন শুকিয়ে যায়, এরপরে এই ইটটাকে ভ্যানের মাধ্যমে ধোলাই করে ঠিক মানে ইটভাটার যে পোড়ার যে জায়গাটা আর কি, এখানে সম্পূর্ণ ইট পোড়ানো হয়। তো এই কাঁচা ইটগুলো ভ্যানে করে নিয়ে এসে এখানে সাজিয়ে দেওয়া হয়, এই চেম্বারের মধ্যে সাজিয়ে দেওয়া হয়। আর আজকে আমার এই ইটভাটায় সর্বপ্রথম এই সিজনে আর কি প্রথম আগুন দিলাম। তো আগুনটা আসলে কিভাবে দেওয়া হয় প্রথমে চুল্লিতে, এটা আপনারা আজকে দেখতে পারলেন বা নতুন একটা অভিজ্ঞতা আপনাদের। এই যে এখানে সম্পূর্ণ সব কাঁচা ইট লোড হওয়া লোড করা আছে এবং আগুন মানে প্রথম এখানে নিচ থেকে দেওয়া হচ্ছে খড়ি দিয়ে, জাস্ট আগুনটা জ্বালায় নেওয়ার জন্য উপর থেকে কয়লাও দেওয়া হচ্ছে। তো এভাবে প্রথমে সর্বপ্রথম আগুনটা এভাবে জ্বালানো হয়। এরপরে এই আগুনটা যতদিন ইটভাটা চলবে, অর্থাৎ পাঁচ মাস চলুক, চার মাস চলুক বা ছয় মাসই চলবে, এই এক আগুনের উপরেই চলবে। এই যে এখানে আমার একজন ফায়ারম্যান, উনি কাজ করতেছেন। মানে প্রচুর ব্যয়বহুল একটা ব্যাপার এবং মানে খুব আনন্দদায়কও একটা ব্যাপার। এরপরে এই পুরা ক্লিনিকটা আপনার ইটে ভরে যাবে। আমি ব্যাটারির এক প্রান্তে আছি, এটা চিমনি, চিমনির উপর দিয়ে দেখতে পাচ্ছেন ধোঁয়া বের হচ্ছে একশো বিশ ফিট উপরে। আমি আপনাদেরকে এবারে উপর সাইড থেকে দেখাবো যে আসলে আগুনটা কীরকম বা কিভাবে মানে তৈরি করা হয় আগুনটাকে। আসলে আমরা যে জ্বালানিটা ইটভাটায় ব্যবহার করি, এই জ্বালানি দিয়ে ইট আসলে পড়ে না, জ্বালানিটা মানে জ্বলে থাকে, কিন্তু ইটের গায়ে যখন পুরোপুরি একটা ইটের গায়ে আগুন হয়ে যায়, কাঁচা ইটের গায়ে, ওই আগুনটা অটোমেটিক আরেকটা ইটের গায়ে হয়ে যায়। তো ঠিক এভাবে ইট পোড়া হয়। তো এই আমি উপরে উঠতেছি। আমার এটা তিপ্পান্ন চেম্বারের ভাটা, ইট ভাটা। আমি আমার প্রায় প্রায় তিরিশ বছর ধরে আমার বাবা এই প্রতিষ্ঠানটা চালিয়ে আসতেছেন। এটা উপর সাইড, যে ঠিক যেরকম আপনাদেরকে নিচ থেকে আমি যে চুল্লিটা দেখালাম, এই যে নিচের চুল্লি, আর ঠিক এই যে এটা হলো উপর সাইডে। এখানে ওনারা খড়ি দিয়ে একটু আগুন করে নিচ্ছেন প্রথমে, এরপরে আর কোনো খড়ি ব্যবহার হবে না। এই যে এই পর্যন্ত এই যে বড় মুখগুলো দেখতে পাচ্ছেন, এই বড় মুখগুলোতে আসলে খড়ি ব্যবহার করা হয় প্রথম দিকে। এরপর এই যে ছোট মুখগুলো দেখতে পাচ্ছেন, এই ছোট মুখগুলোতে অনর্গল এভাবে কয়লা, এই যে যেভাবে কয়লা দিচ্ছেন উনি, এভাবে এই ছোট মুখগুলোতে প্রতিনিয়ত কয়লা দিতেই হবে। দশ মিনিট পনেরো মিনিট পর পর প্রত্যেকটা মুখে কয়লা দিতেই হবে। এভাবেই মানে পুরো রাউন্ড ঘুরবে, আবার লোড হবে, আবার ঘুরবে, এভাবেই চলতে থাকবে। তো আসলে কতটুকু আপনাদেরকে বিষয়টা বোঝাতে পারছি জানি না। এখানে একটা মেশিন আছে, এই এই মেশিনের কাজ হলো আমাদের যে হাওয়া হাওয়া ঘরের একটা মেশিন আছে, যিনি যেখানে ফ্যান দিয়ে এই হাওয়াটাকে টেনে বের করা হয়। তো এই মেশিনের কাজ হলো হাওয়াটাকে কমাবে এবং বাড়াবে। এটা এই মেশিনের কাজ বা এর বৈশিষ্ট্য এবং এর কাজ। মিটারটাকে কমাবে এবং বাড়াবে। আগুন মিস্ত্রি হেড ফায়ারম্যানের যে পরিমাণ মানে আগুনের দরকার হবে উনি সেই পরিমাণ আগুন নেবেন, বাদবাকি আগুন উনি হয় ছেড়ে দিবেন অথবা কমায় দিবেন, সেটা নির্ভর করবে এই চাবিটার উপরে। এরপর এখানে রাবিশ দিয়ে কাঁচা ইটগুলোকে, এই যে কাঁচা ইটগুলোকে রাবিশ দিয়ে ঢেকে দেওয়া হয়। এই যে এরকম রাবিশ দিয়ে ঢেকে দেওয়া হয়েছে, ঠিক এরকম রাবিশ দিয়ে ঢেকে দেওয়া হয়। রাবিশ দিয়ে ঢেকে দেওয়ার পরে এরপরে শুরু হয় পোড়া। এভাবে পুড়তে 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 পুরা রাউন্ডটা চলে আসবে। তো বন্ধুরা, আপনাদেরকে আমার যতটুকু ইট মানে ক্লিনিকের ভিতরে আসছে বা লোড হয়েছে সে পর্যন্ত আপনাদেরকে দেখাতে পারলাম। এই যে দেখেন, এখানে কাঁচা ইট এই যে সম্পূর্ণ নিচে দেওয়া আছে, আর উপরে সর্বপ্রথম আগুন দিচ্ছি জন্যে উপরে পাকা ইট দেওয়া হচ্ছে, যাতে কাঁচা ইট দিলে হয়তো এটা খারাপ হবে অথবা উপরে আগুনটা ভালো হবে না। যার কারণে আমার পুরাতন যে তিন নম্বর যে ইটটা ছিল এই ইটটা আমি উপরে দিয়ে দিছি, আর এর নিচ থেকেই আছে হলো কাঁচা ইট। আপনারা খেয়াল করলে, এই যে লক্ষ্য করলেই দেখতে পাবেন সম্পূর্ণ এগুলো কাঁচা ইট। তো এভাবে আগুন মিস্ত্রি বা ফায়ারম্যান যারা থাকবেন তারা এভাবে আসতেই থাকবেন, আস্তে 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 এদিক দিয়ে পুড়তে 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 ক্লিনিকের এই যে উপাস দিয়ে ঘুরবেন, উপাস দিয়ে ঘুরতে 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 আবার চলে আসবেন। ঠিক এভাবে রাউন্ড অনর্গল চলতেই থাকবে, এই এক আগুনের উপরেই চলতেই থাকবে। তো বন্ধুরা, আসলে প্রসেসিংটা আপনাদেরকে বুঝাইতে পারছি কিনা জানি না, তবে আমি আপনাদেরকে হাওয়া ঘরটা দেখাবো, যে ঘরে আসলে এই ভিতরে কয়লা বা যে জ্বালানিটাই প্রয়োগ করা হচ্ছে, এই জ্বালানিটা যে ফ্যান দিয়ে টেনে চিমনি দিয়ে বের করে দেওয়া হচ্ছে। আমি সেই হাওয়া ঘরটা আপনাদেরকে একটু দেখাবো। আপনারা আশা করি আপনাদের ভালো লাগবে, অনেক ভালো লাগবে। মিন্টু ভাই, মিন্টু ভাই, মিন্টু ভাই, তো বন্ধুরা, আমি আস্তে আস্তে হাওয়া ঘরের দিকে এগিয়ে যাচ্ছি। এই মিন্টু ভাই, আমি আস্তে আস্তে হাওয়া ঘরের দিকে এগিয়ে যাচ্ছি। আপনারা হাওয়া ঘরটা সুন্দরভাবে দেখবেন। আমার এক পরিচিত বড় ভাই মিন্টু ভাই, উনি আপনাদেরকে হাওয়া ঘরটা সুন্দরভাবে দেখাবেন। এই ফোনটা নেন, নিয়ে হাওয়া ঘরটা পুরাটা হাওয়া ঘরটা পুরাটা ভিডিও করে নিয়ে আসেন।
ধরা পাবো।
না, ওভাবে হবে না, ওভাবে হবে না,
কাল ধরা যাবে না তো।
ওভাবে দিলে সমস্যা হতে পারে তো।
ওই দেখ না, ওই দেখ না।
হ্যাঁ, আপনাদের একটু বন্ধুরা আপনাদেরকে কষ্ট দিলাম, আসলে আমি অনেক উপরে আছি, যার কারণে ফোনটা নামাইতে কষ্ট হলো। মিন্টু ভাই সুন্দরভাবে একটু হাওয়া ঘরটা একবারে কিভাবে ফ্যান ট্যান ঘুরে এক সালাম দিয়ে কথা বলেন আর দেখান, ফোনটাতে ফোকাস করে বলেন।
আসসালামু আলাইকুম। হ্যালো, এই যে আমার ঘর।
কথা বলছেন, কথা বলছেন।
এই মেশিনের এক কথা আমি কেজি বুঝা পারছি না, এমনি আমার কানত তেল লাগা আছে। ফুকা দাও তো।
হ্যাঁ বন্ধুরা, আমি এক বড় ভাইয়ের সাহায্য নিয়ে আপনাদেরকে হাওয়া ঘরটা দেখালাম, কারণ আমি আপনারা দেখতেই পাচ্ছেন বেশ অনেকটাই মানে নিচ থেকে অনেকটাই উপরে, প্রায় বারো তেরো ফিট উপরে। এই যে সাইড দিয়ে এই যে যেগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হলো আপনার গ্যাস যাওয়ার, হাওয়া যাওয়ার রাস্তা। এগুলো তুলে এপাশেও আছে ওপাশেও আছে। এগুলোকে মানে এরকমভাবে স্ল্যাব দেওয়া আছে, মাঝখান দিয়ে ড্রেন আছে, আর এই ড্রেন দিয়ে আপনার হাওয়াটা চলে যাচ্ছে একদম ওই চিমনিতে নিচে, সেখান থেকে ফ্যান দিয়ে টান দিয়ে উপরে তুলে নেওয়া হচ্ছে। তো ঠিক এ পাশে যেমন চাবি আছে, ঠিক অপর পাশেও এখানে লক্ষ্য করলে বুঝতে পারবেন এই যে লোহার তৈরি চাবি, এই যে অপর পাশেও এই যে আছে এখানে একটা, এই যে এটা, এই যে এটা লোহা, এই যে এই পাশে এটা আরেকটা মাথা, এ পাশে হয়তো রাবিশের নিচে পড়ে গেছে আর কি। তো প্রত্যেকটাতেই এরকম আছে। আর এই সিস্টেমেই মানে ইট ভাটা চালানো হয় বা ইট পোড়ানো হয়। তো বন্ধুদেরকে আর আরেকটা জিনিস আপনাদের দেখানো বাদ পড়ে গেল, সেটা হলো কয়লাটাকে কিভাবে পাউডার বানানো হয়। তো আমি নেক্সট এপিসোডে আমি ইনশাল্লাহ আপনাদেরকে এটাও দেখাবো যে কয়লাটা কিভাবে ডাস্ট এবং পাউডার করা হয়। পাশাপাশি এখানে কতগুলো লোকের মানে কর্মসংস্থান, এটা মানে আল্লাহ প্রদত্ত আর কি, আল্লাহ গিফটেড একটা জিনিস। অনেক মানুষ এখানে পরিশ্রম করে জীবিকা নির্বাহ করে। যদিও আমি অনেক উপরে, তারপরেও এখান থেকে ফুল ইটভাটা আপনাদেরকে দেখাতে গেলে আমাকে অনেকটাই পুরোপুরি জুম করেও হয়তো আমি আনতে পারবো না, কারণ বিশাল এরিয়া বন্ধুরা দেখতে পাচ্ছেন, বিশাল এরিয়া, বিশাল বিশাল এরিয়া, বিশাল এরিয়া দেখতেই পাচ্ছেন। এই যে এরকম দেখেন কতটা বিশাল এরিয়া, অনেক বিশাল এরিয়া, অনেক বিশাল এরিয়া। এটা ব্যাটারির এ পাশে হাফ, আর ও পাশে স্কেমিটার কাজ করতেছে, ও পাশেও আপনার ইট কাটা হয়, ও পাশেও কাঁচা ইট অনেক আছে। এই যে এই যে এখানে এই যে এরকম চাবি আছে, এই যে হুকওয়ালা চাবি, আপনার এই যে এই যে একটা হুকে আমি পা দিয়ে আসি একটা হুকে, আর এই যে এখানে আরেকটা হুক, এই যে এখানে লক্ষ্য করলেও দেখতে পারবেন, এই যে আপনার এখানে একটা হুক, এখানে আরেকটা হুক, ঠিক এরকমভাবে প্রত্যেকটা জায়গাতেও আছে। এ পাশে আসলে এই যে এরকমভাবে ইটগুলো আছে, বিশাল এরিয়া আসলে। এটা বললাম তো পুরা এরিয়া মানে আপনাদেরকে দেখাতে গেলে অনেক সময়ের ব্যাপার।
অনেক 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 সময়ের ব্যাপার। এই যে নিশ্চয় আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এখানে কাঁচা ইট তৈরি করা হয়, এখানেও তৈরি করা হচ্ছে। উপরে স্কেমিটার মাটি ওলট পালট করে দিচ্ছে, অর্থাৎ সাদা মাটি এবং লাল মাটি দুইটাই মিশ্রিত করতেছে। এরপর এটাকে পানি দিয়ে রাখবে, আবার ভোর থেকে ইট কাটা শুরু করবে। এভাবে প্রতিনিয়ত এই শীতের সিজনটা চলতে থাকে ইট ভাটার। তো আজকের ভিডিওটা কেমন হলো আমি জানি না, আসলে আমি প্রফেশনাল ইউটিউবার এখনও হতে পারিনি, বা আমার ল্যাঙ্গুয়েজ, আমার ভাষা এবং আমি আমার কথা বলার যে ধরন সেটা আপনাদের কাছে কেমন লাগে আমি জানি না। তবে এটা শেয়ার করে আমার ভালো লাগে বিধায় আমি শেয়ার করি। যদি আপনাদের মনে চাই যে ভাই হয়তো সুন্দর একটা ভিডিও বানাইছে কষ্ট করে আমাদের জন্য, তাহলে অবশ্যই একটা লাইক এবং একটা শেয়ার কমেন্ট অবশ্যই পাবো ইনশাল্লাহ, আশা করি। এগুলো হলো কয়লা কয়লা যেখানে দেওয়া হয় সেখানে এটা বসানো হয়, এটা বসানো হয়, এটা নিচে বসানোর পরে এই পর্যন্ত রাবিশ থাকবে, এ পর্যন্ত রাবিশ থাকবে, এর মাঝখানে কয়লা দেওয়া হয়, আর এটা এভাবে মুখ দিয়ে ঢেকে দেওয়া হয় যাতে কয়লার গ্যাসটা বের না হয়। ঠিক এরকমভাবে ওনারা ওখানে আস্তে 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 মুখ নিয়ে যায় সেট করবেন। এই যে এখানেও চাবি আছে একটা, এই যে এখানে একটা চাবি আছে, এই যে এইখানে একটা চাবি আছে, এখানে তিনটা চাবি আছে, এই যে একটা চারটা চাবি আছে। এই চারটা চাবি এখানে মানে হিট কি পরিমাণ দি মানে পাস করে দিচ্ছে সেটা এরা নিয়ন্ত্রণ করতেছে, আর ওই মেশিন কমাচ্ছে এবং বাড়াচ্ছে। আর ডাস্ট পাউডার কয়লা, এই যে দেখতেই পাচ্ছেন একদম ডাস্ট পাউডার কয়লা, এই যে এভাবে কয়লার মুখ। তো এবার আপনাদেরকে আসলে ভিতরের একটা আগুন দেখাবো। তো বন্ধুরা আপনাদের একটু আগুনটা দেখায় যে একটা ইটভাটায় আসলে আগুনটা কেমন হয়। কেয়ামতের দিন আমাদের যারা জাহান্নামে যাবে তাদের আগুনটা কেমন হবে একটু একটু উপলব্ধি করলেই এখানে বুঝতে পারবেন যে কি অবস্থা নিচে। আরেকটা মুখ দেখান তো ভাইয়া, এটাতে ক্লিয়ার আসতেছে না, আরেকটা দেখান, এটা যেটা ক্লিয়ার লাইট।
ওই দিকে গেলে।
উপরে ওঠেন না,
এটাতেও খড়ি। এই যে, আর যখন এটা খড়ি চলছে প্রথম প্রথম দিকে, যেহেতু এখানেই আগুন দেওয়া হয়েছে, একদম মুখে আসি, কয়লার আগুনটা আসলে আরও ভালো আপনাদেরকে দেখাইতে পারতাম। কয়লাতে কি আগুন আসছে ভাইয়া?
আসছে কিন্তু
কয়লাতে আগুন আসছে, দেখা যায় কয়লাতে? দেখি একটু ভাইয়া কয়লাতে।
দেখা যাবে, কিন্তু অত আগে।
এই যে সামান্য আস্তে করে এই যে আসতেছে, দেখেন দেখেন, এই যে নিচে একদম সাদা হয়ে যাবে, দুধের মতো সাদা হয়ে যাবে, এবং একটা সূচ পড়ে থাকলেও দেখা সম্ভব। এটাই আসলে একটা ইট ভাটার ইট পোড়ার প্রকৃত সিস্টেম। তো বন্ধুরা, ভিডিওটা আজকে আমার অনেক বড় হলো, আজকে এ পর্যন্তই। ধন্যবাদ আপনাদেরকে। এরপরে সেকেন্ড এপিসোডে আমি আরও কিছু দেখাবো, যেমন কয়লা ডাস্ট করা থেকে শুরু করে ইট কাটা এবং আরও অন্যান্য যেগুলো আমার বাদ পড়লো সেগুলো আমি দেখাবো। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো থাকি। পাশাপাশি আমিও আপনাদের জন্য দোয়া করি, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।